শুভেন্দু অধিকারীকে অপদার্থ বলে খড়দহের দলীয় সভায় আক্রমণ করলেন সাংসদ সৌগত রায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আক্রমণ করতে গিয়ে দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ তথা বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস নেতা সৌগত রায় মানুষকে পরামর্শ দিলেন, শুভেন্দু অধিকারীকে টিভিতে দেখালে টিভি বন্ধ করে দিন। এছাড়াও তিনি রাজ্যের বিরোধী দলনেতাকে অপদার্থ বলেও কটাক্ষ করেন এবং বলেন,
শুভেন্দুকে দেখলেই টিভি বন্ধ করে দিন, ওটা একটা লালগুলো, একটা অপদার্থ, ওটাকে আপনারা সর্বতোভাবে পরিত্যাগ করুন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।